যে কোনো চার্জার সার্ভিসের সময় শুধুমাত্র থিওরি কয়েকটি জানলে দেখবে খুবই সহজেই আমরা রিপেয়ারিং করতে পারি। যেমন সব চার্জারের ডাটা আমরা জানি একই। যেমন ধরো আজকে যে চার্জারটা নিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি আমি, সেটা হলো মাইক্রোটেক চার্জার। এর ক্ষেত্রে রেগুলেটর যে মসফেটটি রয়েছে এটিও কেটে গেছে, সুইচিং মসফেটটিও কেটে গেছে। এবং আমরা জানি যে মাইক্রোটেক চার্জার এবং ইস্টম্যান চার্জারের ক্ষেত্রে আমাদের সার্কিট ডায়াগ্রাম একই, শুধুমাত্র বোর্ডের ডিজাইন আলাদা। এই জন্য যারা মাইক্রোটেক চার্জার সার্ভিস করো তারা সহজেই ইস্টম্যান চার্জার সার্ভিস করতে পারবে। তাহলে ভালো করে খেয়াল করে দেখো এবং ভালো করে বোঝো যে কীভাবে আমাদের এই MOSFET দুটি কাজ করে এবং মসফেটগুলি লাগানোর আগে আমাদের কীভাবে বায়াসিং চেক করে নিতে হবে। কারণ আমরা MOSFET লাগালেই দেখবে আবার হয়তো কেটে যাচ্ছে, কারণ আমাদের ড্রাইভিং সেকশন যদি ঠিক না থাকে। ঠিক আছে, এবার চলো আমরা শুরু করি। যেমন ধরো আমাদের এখানে যে রেগুলেটর MOSFET আছে, এই যে মসফেটটি এখানে ব্যবহার করা হয় যেটা ডায়োডের পাশে, এই মসফেটটি চালু হতে গেলে আমাদের এই six eight zero five I C থেকে ফ্রিকোয়েন্সি আসতে হয়, তারপর এটা চালু হয়। এটা চালু হলে কি হয়, আমাদের এখানে যে ভোল্টেজটি আসে এসি থেকে ডিসি হওয়ার পর, সেই ডিসি ভোল্টেজটাকে আমাদের রেগুলেট করে, অর্থাৎ ধরো তিনশো ভোল্টেজের বেশি হতে দেয় না। তাহলে আমরা কি জানলাম যে মাইক্রোটেক চার্জারের ক্ষেত্রে বা ইস্টম্যান চার্জারের ক্ষেত্রে দুটি সেকশন থাকে, একটা হলো রেগুলেটর সেকশন, একটা হলো আমাদের সুইচিং সেকশন। তা আমাদের যেহেতু রেগুলেটর সেকশনটা না থাকলে কি সুইচিং সেকশন চালু হলে কি ভোল্টেজ আউটপুট হবে না? হ্যাঁ, অবশ্যই হবে, সেখানে হয়তো অ্যাম্পিয়ার লস হবে, কিন্তু সিস্টেম চালু হয়ে যাবে। তাহলে আমরা প্রথম রেগুলেটর সেকশনটাকে বাদ দিয়ে দিলাম, প্রথম সুইচিং সেকশনটা দেখলাম ঠিক আছে কিনা, তারপরে মসফেটটাকে আমরা দীর্ঘ সময়ের জন্য রাখবো এবং দেখে বুঝবো যে হ্যাঁ মসফেটটা টিকবে, তারপরে আমরা এটাকে রেডি করবো। কিন্তু সেটি করার আগে সর্বপ্রথম আমাদের দেখতে হবে ড্রাইভার ফ্রিকোয়েন্সি সঠিক আসছে কিনা। তো আমরা সুইচিং সেকশনের জন্য আমরা জানি কি সিক্স এইট জিরো ফাইভ থেকে আমাদের দশ নম্বর পিন থেকে আমাদের ভোল্টেজ আউটপুট হলে বা সিগন্যাল আউটপুট হলে বা ড্রাইভার ফ্রিকোয়েন্সি আউটপুট হলে তারপরে সুইচিং সেকশন চালু হয় একটা প্রসেসিংয়ের মাধ্যমে। সেই প্রসেসিংটা আমি একটু পরে বলছি। কিন্তু আমাদের এই দশ নম্বর পিনকে কন্ট্রোল করে আমরা জানি কি ছ নম্বর পিন, এবং দেখবে যেটা এই অক্টোকাপলারের সঙ্গে সংযুক্ত করা থাকে। আর অক্টোকাপলার কী করে, ফিডব্যাক সাপ্লাই দেয়, এগুলো আমরা জানি। এই জন্য ফিডব্যাক সাপ্লাই সাপ্লাই যদি বেশি বা কম হয় তার জন্য কিন্তু সুইচিং MOSFET কেটে যায়, এবং সেই ফ্রিকোয়েন্সিটা কম বা বেশি আসছে এটা জানার জন্য আমাদের কী করতে হবে, আমাদের প্রথমে সুইচিং সেকশানে এলইডি টেস্টিং করতে হবে। যদি মনে করো এখানে এলইডি টেস্টিং করলে এলইডি জ্বলছে না, যদি মনে করো জ্বলছে না, তাহলে তোমাদেরকে সবার প্রথম আমাদের এখানে যে তিরিশ ওহমসের যে রেজিস্ট্যান্সটি থাকে সেই তিরিশ ওহমসের রেজিস্ট্যান্সটি খুলে দিতে হবে, যেটা দশ নম্বর পিনের সঙ্গে সংযুক্ত করা থাকে। সেই রেজিস্ট্যান্সটি খুলে দিয়ে সেখানে আমাদের প্রথম ড্রাইভার ফ্রিকোয়েন্সি চেক করতে হবে। ধরো যদি এখানে ড্রাইভার ফ্রিকোয়েন্সি পাও তাহলে মনে করবে যে আমাদের এই পর্যন্ত ঠিক আছে, আইসি পর্যন্ত ঠিক আছে, এরপরে থেকে কোনো কোথাও প্রবলেম রয়েছে। আর যদি মনে করো ড্রাইভার ফ্রিকোয়েন্সি পাচ্ছ না, তাহলে মনে করতে হবে সিক্স এইট জিরো ফাইভ নিজে খারাপ আছে, বা আমাদের এই ছ নম্বর পিন থেকে যেটা বলছি ওই ছ নম্বর পিন থেকে ট্রিগারিং করছে না, ঠিক আছে। কিন্তু যদি মনে করো যে এখানে ভোল্টেজ পাচ্ছ বা আমাদের এখানে এলইডি জ্বলছে অথচ সুইচিং সেকশন পর্যন্ত আসছে না, তাহলে আমাদের এই সেকশনটুকু চেক করতে হবে। অর্থাৎ এখানে
এখানে বিভিন্ন প্রকারের কাজ শেখানো হয় ও কাজ করা হয়। এছাড়াও বিভিন্ন প্রকারের কয়েল আমাদের এখান থেকে পাইকারি দেওয়া হয় এবং খুব সস্তায়। এছাড়া এখানে সার্কিট ডায়াগ্রাম সহ এবং প্র্যাকটিক্যাল সহ কাজ শেখানো হয়।